দেখি ভাই কি দৌড়ে এসে ড্রামের উপর দাঁড়াতে পারবে পানি না ছুঁয়ে? রশিতে ঝুলছে ভাই, দেখি শেষ পর্যন্ত কি ড্রামের উপর দাঁড়াতে পারবে? পানি ছুঁইলেই কিন্তু আপনি হয়ে যাবেন বাদ, মিস হয়ে যাবে। সাবাস, ভাইয়ের জন্য একটা সবাই জোরে তালি হবে। ভাই দৌড়ে এসে রশিতে ঝুলে ড্রামের উপর দাঁড়াতে পেরেছেন। ভাই, নেমে আসেন, আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ভাই পেয়েছেন ডলা ভর্তি পুরস্কার, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাই খেলার জন্য প্রস্তুত? দেখি আমাদের এই ভাই কি পারবে দৌড়ে এসে রশিতে ঝুলে পানি না ছুঁয়ে ড্রামে দাঁড়াতে? পারলো না, মিস। উঠে আসেন ভাই। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাই খেলার জন্য প্রস্তুত? ভাইও দৌড় দিয়েছে, ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাই রশিতে ঝুলেছেন কিন্তু আপনি পানি ছুঁয়ে গেছেন, নেমে আসেন, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। ভাই চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। খেলার জন্য প্রস্তুত? ভাইও দৌড়েছে, দেখি শেষ পর্যন্ত ভাইও পানি ছুঁয়ে গেছেন রশিতে ঝুলে, মিস। উঠে আসেন ভাই, আপনিও পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। এক সাইডে চলে যাবেন। এবারে খেলার জন্য চলে আসবেন পরের প্রতিযোগী। ভাই আপনি সামনে চলে আসেন দেখি। ভাই খেলার জন্য প্রস্তুত? দেখা যাক, ভাই দৌড়ে এসে রশিতে ঝুলে আছে, এখনো পানি ছয়নি। দেখি শেষ পর্যন্ত ড্রামের উপর দাঁড়াতে পারবে কি? সবাই এই ভাইয়ের জন্য একটা জোরে তালি হবে। দেখি শেষ পর্যন্ত ভাই কি পারবে ড্রামের উপরে দাঁড়াতে, নাকি পানিতে পড়ে যাবে? সবাই তালি হবে। সাবাস, ভাইও পেরেছে দৌড়ে এসে রশিতে ঝুলে ড্রামের উপর দাঁড়াতে, আর ভাইও পাবে আকর্ষণীয় পুরস্কার।
ভাইয়ের জন্য রয়েছে এক ডালা ভর্তি পুরস্কার, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। আপনি খেলার জন্য প্রস্তুত? দৌড় চলে এসেছে ভাই, দেখি দৌড় রশিতে ঝুলেই পানি ছুঁয়ে গেছে ভাই, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন আপনি। এবারে খেলতে চলে আসবেন আমাদের পরের প্রতিযোগী। ভাই, আপনি চলে আসেন দেখি। চলে এসেছে ভাই, দেখি। দেখি শেষ পর্যন্ত ভাই কি পারবে ড্রামের উপরে দাঁড়াতে? রশি ধরে ঝুলছে, সবাই তালি হবে। সাবাস, শেষ পর্যন্ত ভাইও ড্রামের উপরে দাঁড়াতে পেরেছে, আর ভাইও পাবে আকর্ষণীয় পুরস্কার। উঠে আসেন ভাই। ভাই, আপনিও পাবেন এক ঢালা ভর্তি পুরস্কার, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখি দৌড়ে এসে রশিতে ঝুলে পানি না ছুঁয়ে ভাই কি পারবে ড্রামের উপরে দাঁড়াতে? সবাই তালি হবে। বাহ, সাবাস, শেষ পর্যন্ত ভাইও পেরেছে রশিতে ঝুলে ড্রামের উপরে দাঁড়াতে। আর ভাইয়ের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, ডালা ভর্তি পুরস্কার পেয়ে গেছেন ভাই। পুরস্কারের সাথে আরো রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দৌড়ে এসে রশিতে ঝুলেছে ভাই, এখনো পানি ছয়নি। দেখি শেষ পর্যন্ত ড্রামের উপর দাঁড়াতে পারবে নাকি পানিতে পড়ে যাবে। সবাই তালি হবে। এখনো ঝুলছে ভাই, ড্রামের উপর দাঁড়ানোর চেষ্টা করেন। সাবাস, ভাইও ড্রামের উপর দাঁড়াতে পেরেছে। সবাই একটা জোরে তালি হবে। আর ভাইও পাবেন আকর্ষণীয় পুরস্কার। উঠে আসেন। ভাইয়ের জন্য রয়েছে ডালা ভর্তি পুরস্কারের সাথে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য চলে আসবেন আরো একজন প্রতিযোগী। ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দৌড়ে এসে রশি ধরে পানিতে পড়ে গেছে ভাই, মিস, নেমে আসেন।
ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দৌড়ে এসে রশিতে ঝুলে আগেই পানিতে পড়ে গেছে ভাই, উঠে আসেন আপনি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। খুবই জোরে দৌড় দিয়েছিল ভাই, কিন্তু রশিতেও ঝুলেছে, পানিতে পা ছুঁয়ে গেছে, মিস। উঠে আসেন ভাই। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন আপনি। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখা যাক। মিস, ভাই পানিতে পড়ে গেছেন, উঠে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। এক সাইডে চলে যাবেন। এবারে খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখা যাক, ভাই কি পারবে? ভাইও পানিতে পড়ে গেছে, মিস। উঠে আসেন ভাই। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখি আমাদের এই ভাই পারবে রশিতে ঝুলে ড্রামের উপর দাঁড়াতে? না, মিস। উঠে আসেন ভাই। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন আপনি। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখি দৌড়ে সামনের দিকে আসছে ভাই, দেখি রশিতে ঝুলে আছে, এখনো পানি ছয়নি। দেখি শেষ পর্যন্ত ড্রামের উপর দাঁড়াতে পারবে কি? ড্রামের উপর দাঁড়াতে পারলেই ভাই পাবে আকর্ষণীয় পুরস্কার। নেমে আসেন ভাই। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে এক ডালা ভর্তি পুরস্কারের সাথেও আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। সবাই একটা জোরে তালি হবে। ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখি ভাই শেষ পর্যন্ত পানি ছুঁয়ে গেছে ভাই, আপনি নেমে আসেন। মিস।
আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখি শেষ পর্যন্ত ভাই কি পারবে? ভাইও পানি ছুঁয়ে গেছেন, চলে আসেন, উঠে আসেন ভাই। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, ছোট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। এক সাইডে চলে যাবেন আপনি। এবারে খেলতে চলে আসবেন আমাদের পরের প্রতিযোগী। ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাই কি পারবে? ভাইও পানি ছুঁয়ে গেছেন, ভাই মিস, নেমে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, ছোট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন পরের প্রতিযোগী। আপনি চলে আসেন ভাই, সামনে চলে আসেন দেখি। দেখা যাবে ভাইও পানিতে পড়ে গেছে, মিস, উঠে আসেন ভাই। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখি ভাইও দৌড়ে আসতেছে সামনের দিকে, দেখি শেষ পর্যন্ত পানি না ছুঁয়ে রশিতে ঝুলে কি পারবে ড্রামের উপর দাঁড়াতে? ড্রামের উপরে দাঁড়াতে পারলেই ভাই হবে বিজয়ী, আর থাকছে আকর্ষণীয় পুরস্কার। সবাই তালি হবে। ড্রামের উপর দাঁড়ানোর চেষ্টা করছে ভাই, দেখি শেষ পর্যন্ত পারবে কি? সাবাস, ভাইও পেরেছে ড্রামের উপর দাঁড়াতে, আর ভাইও পাবেন আকর্ষণীয় পুরস্কার। উঠে আসেন। আপনার জন্য রয়েছে ডালা ভর্তি পুরস্কারের সাথেও আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখা যাক, ভাই রশিতে ঝুলেছে ঠিকই, পানি ছুঁয়ে গেছে, মিস, উঠে আসেন ভাই। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাইও দৌড়ে এসেছে, রশিতে ঝুলেছে কিন্তু পানি ছুঁয়ে গেছে, মিস, নেমে আসেন ভাই। ভাই উঠে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি।
দেখি ভাইও দৌড়ে এসে রশি ধরতে পারেনি, সোজা পানিতে পড়ে গেছে। মিস। ভাই উঠে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন আপনি। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাইও খুবই মনোযোগ দিয়ে খেলার চেষ্টা করছে, দেখি শেষ পর্যন্ত পানি না ছুঁয়ে ড্রামের উপরে দাঁড়াতে পারবে কি নাকি পানিতে পড়ে যাবে। সবাই জোরে তালি হবে। ভাই খুবই চেষ্টা করছে ড্রামের উপর দাঁড়ানোর জন্য, শেষ পর্যন্ত ড্রামের উপর দাঁড়িয়েছে। সাবাস ভাই, উঠে আসেন আপনি। ডালা ভর্তি পুরস্কারের সাথেও ভাইয়ের জন্য রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখি ভাই কি পারবে পানি না ছুঁয়ে ড্রামের উপর দাঁড়াতে। দৌড়ে এসে রশি ধরেছে এবং ড্রামের উপরও দাঁড়িয়েছে। সাবাস ভাই, আপনি বিজয়ী হয়েছেন। আর আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ডালা ভর্তি পুরস্কারের সাথেও আপনার জন্য রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত আমার এই ভাইও কি পারবে দৌড়ে এসে রশিতে ঝুলে ড্রামের উপরে দাঁড়াতে। সাবাস, ভাইও বিজয়ী হয়েছেন। উঠে আসেন আপনি। আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, এক ডালা ভর্তি পুরস্কারের সাথেও পেয়ে যাবেন আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখি আমার এই ভাই রশি ধরে ঝুলে কি ড্রামের উপর দাঁড়াতে পারবে নাকি পানিতে পড়ে যাবে। ঝুলছে রশিতে, দেখি শেষ পর্যন্ত পারবে কি ড্রামের উপর দাঁড়াতে। সাবাস, ভাইও দাঁড়াতে পেরেছেন, আপনিও বিজয়ী হয়েছেন। নেমে আসেন, সবাই জোরে তালি হবে আমার এই ভাইয়ের জন্য। ভাইয়ের জন্য রয়েছে এক ডালা ভর্তি পুরস্কারের সাথে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। ভাই আপনি সামনে চলে আসেন দেখি। আমাদের এই শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই শেষের প্রতিযোগী কি পারবে দৌড়ে এসে রশিতে ঝুলে ড্রামের উপর দাঁড়াতে। ভাই খেলার জন্য প্রস্তুত?
দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি আমাদের শেষের প্রতিযোগী কি করবে, রশিতে ঝুলে ড্রামে দাঁড়াবে নাকি পানিতে পড়ে যাবে। সবাই তালি হবে। রশিতে ঝুলছে ভাই, দেখি ঝুলতে ঝুলতে ড্রামেই দাঁড়াবে নাকি পানিতে পড়ে যাবে। এখনো চেষ্টা করছে ভাই, দেখি শেষ পর্যন্ত কি পারবে দাঁড়াতে। সাবাস, সবাই একটা জোরে তালি হবে। শেষ পর্যন্ত আমার এই ভাইও পানি না ছুঁয়ে ড্রামের উপর দাঁড়াতে পেরেছেন, আর ভাই হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এক ডালা ভর্তি পুরস্কারের সাথেও ভাইয়ের জন্য রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।